স্বাধীনতার পর সর্বহারা পার্টি মনে করত পাকিস্তানের উপনিবেশ থেকে দেশে এবার ভারতীয় উপনিবেশ হয়েছে। এ সময় নতুন বাংলাদেশের রাজনৈতিক ঐক্য গড়ে তোলার প্রশ্নে সর্বহারা পার্টি সরকারের প্রতি একটি খোলা চিঠি লেখে। ওই চিঠিতে ভারতীয় সৈন্যদের অনতিবিলম্বে সরিয়ে নেওয়া, যুদ্ধে অংশগ্রহণকারী সৈনিকদের দিয়ে নৌ, বিমান ও স্থলবাহিনী গঠন করা, স্বাধীনতা বিরোধী ব্যক্তিদের সম্পত্তি বাজেয়াপ্ত করা এবং তাদের বিচার নিশ্চিত করার কথা বলা হয়। এতে সব দেশপ্রেমিক রাজনৈতিক সংগঠনের নেতৃত্বে জাতীয় বিপ্লবী সরকার গঠনসহ ২৭টি দাবি পেশ করা হয়। তবে মুজিব সরকার আগের মতোই সর্বহারা পার্টির একটি দাবিতেও কর্ণপাত করেনি। এরপর সিরাজ শিকদার পূর্ব বাংলা তথা বাংলাদেশকে ভারতের উপনিবেশ হিসেবে উল্লেখ করে পূর্ব বাংলার বীর জনগণ, আমাদের সংগ্রাম এখনো শেষ হয়নি, পূর্ব বাংলার অসমাপ্ত জাতীয় গণতান্ত্রিক বিপ্লব সম্পূর্ণ করার মহান সংগ্রাম চালিয়ে যান মর্মে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলিল পেশ করেন, যেখানে আওয়ামী লীগকে জাতীয় বিশ্বাসঘাতক ও বেঈমান হিসেবে উল্লেখ করে তাদেরকে ভারতের দালাল হিসেবে চিহ্নিত করা হয়। ১৬ই ডিসেম্বরকে কালো দিবস হিসেবে ঘোষণা করা হয়। সর্বহারা পার্টির ডাকে ১৯৭৩ ও ১৯৭৪-এ বিজয় দিবসে দেশব্যাপী হরতাল পালন করা হলে মাওলানা ভাসানী বিবৃতি দিয়ে তা সমর্থন করেন। ওই সময় দেশব্যাপী গণভিত্তি সম্পন্ন পার্টি গড়ে তোলায় মনোনিবেশ করেন। সিরাজ শিকদার দিনে দিনে জনপ্রিয় নেতা হয়ে উঠতে থাকে। ছাত্র তরুণরা দলে দলে তার সংগঠনে যোগ দিতে থাকে। সামরিক বাহিনীর কিছু অফিসারের মধ্যে সিরাজ শিকদারের বিপুল প্রভাব ছিল। ১৯৭৪ সালে দলটি ব্যাপক বিকাশ হয়। তবে ওই সময় তার দলে অনেক অবাঞ্ছিত ব্যক্তির অনুপ্রবেশ ঘটে। ১৯৭৩ সাল থেকে বিভিন্ন স্থানে পুলিশ ফাঁড়ি, থানা, বাজার ও ব্যাংক লুটের ঘটনা ঘটতে থাকে। এর অনেকগুলোতেই আব্দুল হকের নেতৃত্বাধীন পূর্ব পাকিস্তানের কমিউনিস্ট পার্টি এবং সিরাজ শিকদারের পূর্ব বাংলার সর্বহারা পার্টির জড়িত থাকার অভিযোগ ওঠে। সিরাজ শিকদার সেই দিনের গঞ্জ, গ্রাম ও শহরের কিছু লোকের কাছে, বিশেষ করে যারা সরকারি কর্মকাণ্ডে হতাশ ছিলেন, রবিনহুডের মতো এক আকর্ষণ চরিত্র হিসেবে আবির্ভূত হন। তিনি ও তার সঙ্গীদের ছদ্মবেশে আতর্কিত উপস্থিত ও নিমিষে মিলিয়ে যাওয়া নিয়ে সেই সময় বেশ রোমাঞ্চকর গল্প শোনা যেত। তার দল সর্বহারা পার্টির সদস্যদের প্রচারপত্র বিলি, হঠাৎ চিকা মারা এবং আতর্কিত পুলিশ ও রক্ষী বাহিনীর উপর হামলা চালানো নিয়ে লোকজন, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী উদ্বিগ্ন ও আতঙ্কিত থাকত। এরকম পরিস্থিতিতে ১৯৭৩ সালে বিজয় দিবসের আগের রাতে শহরে গুজব ছড়িয়ে পড়ে। সিরাজ শিকদার ও তার দল এসে ঢাকায় সরকার বিরোধী লিফলেট প্রচার সহ বিভিন্ন স্থানে হামলা চালাতে পারে। এই আশঙ্কায় রাজধানীতে রাতের বেলায় সাদা পোশাকে পুলিশ বিভিন্ন গাড়ি নিয়ে টহল দিতে থাকে। ওই রাতে প্রধানমন্ত্রীর জ্যেষ্ঠ পুত্র শেখ কামাল ধানমন্ডি এলাকায় তার ৭ জন সমবয়সী বন্ধুকে নিয়ে একটি মাইক্রোবাসে চড়ে শহরে টহল দিতে বের হন।
এক পর্যায়ে সিরাজ শিকদারের খোঁজে টহলরত স্পেশাল পুলিশ মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের কাছে মাইক্রোবাসটি দেখতে পায় এবং সন্দেহ ও আতঙ্কগ্রস্ত হয়ে কোনো সতর্কতা সংকেত না দিয়েই আতর্কিতে এর উপর গুলি চালায়। এতে শেখ কামাল ও তার ৬ জন সঙ্গী আহত হয়। পরে পুলিশই তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। শেখ কামালকে পরে পিজি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সিরাজ শিকদারকে গ্রেপ্তারের আয়োজন চলতে থাকে। গ্রেপ্তারের সম্ভাবনা আঁচ করতে পেরে এবং বিভিন্ন সূত্রে সে সংবাদ পেয়ে সিরাজ শিকদার সিদ্ধান্ত নিয়েছিলেন আরও গোপন অবস্থানে সরে যাবেন। মেজর ডালিমকে সিরাজ শিকদারের বাল্যবন্ধু পুলিশ সুপার মাহবুব বলেছিলেন, সিরাজ শিকদার অল্প কিছুদিনের মধ্যেই ধরা পড়বেন। পুলিশ সুপার মাহবুব মেজর ডালিমকে সতর্ক করে দিয়েছিলেন এই বলে যে সিরাজের দলের এক লোকের কাছে থাকা তালিকায় মেজর ডালিমের নাম পাওয়া গেছে। সিরাজ শিকদারকে ধরার জন্য ফাঁদ পাতা হয়েছিল। তখনকার এক ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার ভাগ্নে এই দলের সদস্যপদ লাভ করেছিল। তার মাধ্যমে সিরাজ শিকদারকে পাঠানো সবগুলো চিঠি পুলিশের হাতে পৌঁছে যায়। এভাবেই পুলিশ জানতে পারে চট্টগ্রাম ৭৫-এর ১ জানুয়ারি চট্টগ্রামের হালিশহর বৈঠকে নির্ধারিত সবাই উপস্থিত ছিলেন। বৈঠক শেষ হওয়ার আগেই নিয়ম ভঙ্গ করে একজন সদস্য বাইরে ঘুরে আসার কথা বলে চলে যান, কিন্তু সে আর ফিরে আসেনি। অথচ নিরাপত্তার কারণে সে বৈঠকে নির্ধারিত হয়েছিল সকলের আগে কুরিয়ার সহ বেরিয়ে যাবে সিরাজ শিকদার। মিটিং শেষে কুরিয়ার সহ সিরাজ শিকদার একটি বেবি ট্যাক্সি ভাড়া নেন। এ সময় তার পরনে ছিল ঘিয়ে রঙের শার্ট, ট্যাটনের সাদা ফুল শার্ট, চোখে সানগ্লাস এবং হাতে ব্রিফকেস। হালি শহরে বৈঠক শেষে যখন তার বেবি ট্যাক্সিতে উঠেছেন, ঠিক সে সময় এক অপরিচিত ব্যক্তি তাদের কাছে লিফলেট চায়। সিরাজ শিকদার তার চাপাচাপিতে আগন্তুককে লিফলেট বা বেবি ট্যাক্সিতে নিতে বাধ্য হয়। পুলিশ চট্টগ্রাম শহর থেকে হালি শহর পর্যন্ত পুরো রাস্তার উপর কড়া নজর রেখেছিল। বেবি ট্যাক্সি যখন নিউ মার্কেটের কাছে আসে, তখনই সেই অনাহুত সহযাত্রী লাফ দিয়ে বেবি ট্যাক্সির সামনে গিয়ে পিস্তল উঁচিয়ে ড্রাইভারকে থামাতে বলে। ড্রাইভার ভয়ে বেবি ট্যাক্সি থামিয়ে দেয়। সঙ্গে সঙ্গে চারপাশ থেকে স্টেনগান হাতে সাদা পোশাকের পুলিশ ঘেরাও করে ফেলে বেবি ট্যাক্সিটি। ঘটনার আকস্মিকতায় লোকজন জমে যায়। একজন ভদ্রলোকের এই পরিণতির কারণ জানতে চাইলে জবাব দেওয়া হয়, সে একজন পলাতক কালোবাজারি, তাই তাকে এভাবে গ্রেপ্তার করা হচ্ছে। বেবি ট্যাক্সি আটক করার পরপরই ৬ জন স্টেনগানধারী একজন এগিয়ে এসে তার চোখ বেঁধে ফেলে এবং হাতকড়া পরিয়ে দেয়। সঙ্গী মহসিনেরও ঘটে একই পরিণতি। গ্রেপ্তারের পর সিরাজ শিকদারকে নিয়ে যাওয়া হয় ডাবলমুরিং থানায়। এই থানা থেকেই খবর পাঠানো হয় সর্বত্র। জরুরি ভিত্তিতে সেদিন সন্ধ্যায় চট্টগ্রাম ঢাকা বিমানে বন্দীদের জন্য আসন সংগ্রহ করা হয়। সন্ধ্যায় যে বিমানে তাদের ঢাকা নিয়ে আসা হয়, সে বিমানটি যাত্রী নিয়ে আসছিল চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম পৌঁছানোর পর নিয়ম ভঙ্গ করে ঢাকাগামী যাত্রীদের কয়েকজনকে নেমে যেতে বলা হয়। যাত্রীরা নেমে গেলে একটি বিশেষ গাড়িতে করে নিয়ে আসা হয় বন্দীদের। ককপিটের পরেই সামনের ৪টি আসনে সংরক্ষিত করা হয় তাদের।